হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলায় চলে আসছি। আর এই যে দেখো, এটা হচ্ছে গেট। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি বা টিকিট ফি লাগে না। এই তো আমি মেলাতে ঢুকে গেছি। আর মেলাতে ঢুকে এত সুন্দর সুন্দর গাছ দেখে মনটা ভরে গেছে। মূলত হচ্ছে পুরো মেলাটা জুড়ে অনেক অনেক গাছ দিয়ে এরকম সারি সারি করে প্রত্যেকটা দোকান হচ্ছে সাজানো। তো আজকে মূলত আমি তেমন একটা গাছ দেখাবো না, আজকে আমি দেখাবো বৃক্ষ মেলায় গাছের পাশাপাশি কি ধরনের জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে এই দোকানটাতে চলে আসছি। আর এই দোকানে হচ্ছে সব কিছু হচ্ছে পাটের তৈরি, বাঁশের তৈরি জিনিসপত্র। আর জিনিসপত্রগুলো এত সুন্দর। এই যে এই ম্যাটগুলো দেখতেছিলাম, এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের উপর রাখলেও সুন্দর লাগে। তারপরে আবার ওয়ালের মধ্যে হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন করা যায়। এগুলো কিন্তু হচ্ছে পাটের তৈরি, জুট দিয়ে তৈরি আর কি। তারপরে এই যে এখানে বিভিন্ন হচ্ছে বক্স ছিল, ঝুড়ি ছিল, ম্যাট ছিল, সব ধরনের পণ্য। এগুলো কিন্তু সব হচ্ছে পাট, তারপরে হচ্ছে রশি, এগুলো দিয়ে হচ্ছে তৈরি। তো এই ঝুড়িটাও দেখতেছিলাম, এগুলো কিন্তু খুব ভালো লাগতেছিল। আর বন্ধুরা, এই যে দেখো এখানে কি সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আমরা যারা হচ্ছে মেয়েরা ব্যাগ, বিভিন্ন স্টাইলের ব্যাগ ইউজ করতে পছন্দ করি, তারা কিন্তু কালেকশানে একটা পাটের ব্যাগও রাখতে পারি। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। আর এগুলো কিন্তু ইন্সপায়ার জুটেক্স এই দোকানটা, এই দোকানের হচ্ছে পণ্য এগুলা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের ব্যাগ কালেকশন ছিল। তারপরে এই যে এখানে বিভিন্ন ধরনের আয়না ছিল, আয়নার পাশে কিন্তু জুট দিয়ে সুন্দর করে কাজ করা ছিল। তারপরে যে এখানে বিভিন্ন ধরনের সাইড ব্যাগ ছিল। আর এগুলো কিন্তু সব কিছুই হাতের তৈরি। আর প্রত্যেকটা দোকানের নাম হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি জিনিসগুলোর সাথে, যাতে তোমাদের হচ্ছে এসে এই জিনিসগুলো দেখে কিনতে সুবিধা হয়। তারপরে এই যে এখানে বিভিন্ন ধরনের চুড়ি ছিল, আর এই চুড়িগুলো কিন্তু জুট দিয়ে মেক করা বন্ধুরা। এই যে দেখো এখানে বিভিন্ন কালারফুল অনেক চুড়ি ছিল, আর চুড়ির উপরে সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া ছিল। তারপরে এই যে এখানে অনেক ধরনের শোপিস ছিল, হোম ডেকোর জিনিসপত্র ছিল, এগুলোও কিন্তু সব পাট দিয়ে তৈরি করা। আর এখানে এই যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস ওরা হচ্ছে কি সুন্দর করে বানিয়ে রেখে দিছে।
তারপরে যে এই দোকানটায় চলে আসলাম। এই দোকানে হচ্ছে বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। পাটের তৈরি জিনিসের পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্রও ছিল। আর এই দোকানটাতে হচ্ছে অনেক ধরনের একদম ল্যাম্প থেকে শুরু করে সব কিছুই মানে বাঁশের তৈরি এরকম জিনিসপত্র হচ্ছে দেখছিলাম। আর কিছু কাঠের জিনিসপত্রও ছিল। আর এই যে এখানে হচ্ছে যে সুপারি গাছের খোল দিয়ে যে ওয়ান টাইম প্লেটগুলো বানায়, সেখানে কিন্তু চামিচ, তারপরে প্লেট, বিভিন্ন আকৃতির বিভিন্ন শেপের হচ্ছে প্লেটগুলো ছিল। আমরা কিন্তু প্লাস্টিকের ওয়ান টাইমের প্লেটগুলো ব্যবহার না করে যে সুপারি গাছের খোল দিয়ে যে ওয়ান টাইমের প্লেটগুলো বানাই সেগুলোও কিন্তু আমরা ইউজ করতে পারি। তারপরে এই যে এখানে কাঠেরও বিভিন্ন জিনিস ছিল। তারপরে যে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ট্রে, ডালা, চালন, কোলা, তারপর টিস্যু বক্স, পেন হোল্ডার, সব ধরনের জিনিস ছিল। তারপরে যে এখানে কিছু ওয়াল হ্যাঙ্গিংও ছিল। মানে এগুলো দেখে খুব ভালো লাগতেছিল। বাঁশ দিয়েও যে কত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় এই জিনিসগুলো দেখলেই বোঝা যায় এগুলো কিন্তু সব কিছু হাতে তৈরি করা। আর মানুষের কত গুণ মাশাআল্লাহ, এগুলো কত সুন্দর করে বানাইছে। হোম ডেকোরের জিনিসের পাশাপাশি এখানে কিন্তু মধুও পাওয়া যাচ্ছিল। আর এখানে বিভিন্ন ফুলের মধু আছে। আর এই কৌটাগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, হাফ কেজি, 1 কেজি, 250 গ্রাম। তো যে যতটুকু নিতে চায় তারা হচ্ছে দিতে পারবে। আর দেখো এখানে কত সুন্দর করে হচ্ছে মধুগুলো সাজায় রাখছে। আর মধুর পাশাপাশি হচ্ছে এখানে বিভিন্ন ফলের আচার আছে, নাম না জানা অনেক ফলের আচারই হচ্ছে এখানে দেখলাম। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের, ফলের, সবজির বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায়। আর এই বীজগুলো কিন্তু পরীক্ষিত। তোমরা হচ্ছে গাছের পাশাপাশি এখান থেকে বিভিন্ন ধরনের বীজও বন্ধুরা তোমরা কিনতে পারো। তো এখান থেকে এই যে আমি দুইটা বীজ কিন্তু অলরেডি নিয়ে নিছি। তারপরে এই যে এখানে ওরা একটা কার্টুনের মতো বানাইছে, এটা হচ্ছে আমাদের পরিবেশে প্লাস্টিক যে কতটা মানে ক্ষতি করে সেটা হচ্ছে বোঝানোর জন্য তারা মূলত হচ্ছে এখানে এই জিনিসটা বানাইছে। বিভিন্ন ধরনের প্লাস্টিকের পণ্য দিয়ে। এই যে দেখো এখানে কিন্তু বোতল আছে, পাইপ আছে, পলিথিন আছে, তারপরে প্লাস্টিকের যে পণ্যগুলো আছে সেগুলো দিয়ে হচ্ছে এই জিনিসটা হচ্ছে ওরা মেক করছে। তো জিনিসটা দেখে ভালোই লাগলো যে এটা দিয়ে ওরা বোঝাইতে চাইছে যে প্লাস্টিক আমাদের জন্য, আমাদের পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। আসলেই কিন্তু বন্ধুরা আমরা প্লাস্টিকের যে বিকল্প পদ্ধতিগুলো আছে প্লাস্টিক না ব্যবহার করে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারি। এখানে একটা প্রজেক্ট ওয়ার্ক দেখলাম, এটা হচ্ছে একটা পরিকল্পিত নগরের একটা প্রজেক্ট ওয়ার্ক। এটা দেখেও খুব ভালো লাগলো। এখানে সব কিছু দিয়ে খুব সুন্দর করে এই জিনিসটা তৈরি করছে।
মেলাটা কিন্তু বসছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে। সহজ করে যদি বলি তাহলে শেরে বাংলা নগর পুরাতন বাণিজ্য মেলার যে মাঠটা আছে সেইখানে বসছে। আর এই মেলাটা হচ্ছে সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। আর এটা ২৫ জুন থেকে শুরু হয়েছে, একদম এক মাস চলবে ২৫ জুলাই পর্যন্ত। বিভিন্ন স্টল ঘুরে দেখার পরে এই যে এই জিনিসগুলো চোখে পড়লো, এগুলো হচ্ছে ক্যাকটাস। আমার ক্যাকটাস গাছগুলো খুব ভালো লাগে। এইখানে বিভিন্ন ধরনের কত সুন্দর সুন্দর ক্যাকটাস গাছ আছে, এগুলাই দেখতেছিলাম। আর এই গোল গোল ক্যাকটাসগুলো দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটে। এইখানে অবশ্য ফুল ফোটা নাই। তারপরে এই যে দেখো এখানে একটা বনসাই গাছ দেখতেছিলাম, এগুলো যে কিভাবে বানায় আমার মাথায় ঢুকে না। তারপরে এই যে এই বাগান বিলাসের গাছটাও খুব সুন্দর লাগতেছিল। এই বাগান বিলাসের ফুলগুলো একদম গুচ্ছ আকারে ফুটতেছিল, খুব ভালো লাগতেছিল। এইখানে একটা করমচা গাছ দেখলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত করমচা আসছে। আর করমচার কালারগুলো একটু দেখো কি সুন্দর আর কত বড় বড় রসালো লাগতেছিল। আর এই যে এখানে বিভিন্ন ফুলের গাছ আছে। আর বৃক্ষমেলায় ১৩৫টা দোকান বসছে, সবগুলো দোকান কিন্তু এখনো হচ্ছে সাজানো শেষ হয় নাই, আস্তে আস্তে ওরা হচ্ছে সাজাচ্ছে। তাই হচ্ছে বেশি গাছ হচ্ছে দামি দামি যে গাছগুলো এখনো হচ্ছে মেলায় আসে নাই, কিছু টুকিটাকি গাছ আসছে, সেজন্য হচ্ছে দামি গাছগুলো এখনো হচ্ছে তোমাদেরকে দেখাইতে পারলাম না বন্ধুরা। যখন হচ্ছে মেলা পুরোপুরি হচ্ছে সব দোকান হচ্ছে সাজানো শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমি দেখিয়ে দিব। পরে এই যে এখানে বিভিন্ন ঔষধি গাছ ছিল, বিভিন্ন ফলের গাছ ছিল, বিভিন্ন মশলার গাছ ছিল। আর এখানে হচ্ছে এই মালটা গাছটা দেখতেছিলাম, এটা হচ্ছে ভিয়েতনামি মিষ্টি মালটা গাছ। এটা এখনো পাকে নাই, কাঁচা, এটা পাকলে একদম হলুদ হয়ে যাবে। এই যে এখানে এই পোস্টারটা দেখে বুঝলাম এটা হচ্ছে ভিয়েতনামি মিষ্টি মালটা গাছ। তো এটাই হচ্ছে এখানে দেখতেছিলাম। আর এই ধরনের মালটা গাছ কিন্তু মেলায় অনেক আছে। আর এই গাছগুলোর পাশাপাশি এইখানে হচ্ছে বিভিন্ন আম গাছের সারি ছিল। আর আম গাছের সারিতে এরকম সারি সারি আমও ঝুলেছিল, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছিল আমগুলা। এই আমগুলা হচ্ছে এখনো পাকে নাই, কাঁচা, কি সুন্দর সুন্দর লম্বা লম্বা আম এভাবে ঝুলেছিল, এটা দেখে খুবই ভালো লাগতেছিল। আর আমি হচ্ছে বৃক্ষ মেলা নিয়ে ডিটেলস একটা ভিডিও করেছি, ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে হচ্ছে দেখে নিতে পারো বন্ধুরা। আর এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন সাইজের, বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের আম গাছ ছিল, সবগুলা কিন্তু এরকম সুন্দর করে সারি সারি করে সাজানো ছিল, এটাই হচ্ছে দেখছিলাম।
তারপরে এই যে এখানে কি ছোট ছোট গাছে হচ্ছে আমড়া ধরে আছে, এগুলো হচ্ছে মিষ্টি আমড়া, দেখতেও কিন্তু ভালো লাগতেছিল। একদম পিচি পিচি গাছে হচ্ছে মাশাআল্লাহ অনেক অনেক আমড়া ধরে আছে। এই ছোট গাছে এত আমড়া ধরতেছে, বড় হলে জানি কি ধরনের আমড়া এটাতে আসে। তারপরে এই যে এখানে দেখো বিভিন্ন ফলের গাছ ছিল, এটা কি ফল আমি আসলে চিনি নাই। এই যে দেখো এখানে এই ফলটা গাছটা দেখলাম, নাম জানি না। আর এই যে এখানে এই ফলটার নামও জানি না। এগুলো অনেক ধরনের ফল হচ্ছে এখানে ধরেছিল, মানে এই যে নাম না জানা অনেক অজানা ফল গাছও হচ্ছে এই বৃক্ষ মেলায় বন্ধুরা দেখতে পারবা। তারপর এই যে এখানে বিভিন্ন মশলার গাছ ছিল, আর এটা হচ্ছে তেজপাতা গাছ। তেজপাতা গাছ কে কে প্রথম দেখলা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে দেখো এখানে এই আমগুলো দেখতেছিলাম, আমার কেন জানি আম দেখতেই খুব ভালো লাগে, মানে আমগুলো এরকম ছোট ছোট গাছে এভাবে ঝুলে থাকে, এই ঝুলে থাকা দেখাটাই আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।